বাজারে সরবরাহটাকে যদি আরো সহজ করতে পারি এবং পরিমাণগতভাবে বৃদ্ধি করতে পারি, তাহলে মূল্যের একটা স্থিতিশীলতা অতি দ্রুত আসবে বলে আমি আশা করি। টিসিবির মাধ্যমে আমরা আলু বিক্রয় কার্যক্রম শুরু করছি ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতায়। বাণিজ্য সচিব মহোদয় যে কথাগুলো বললেন, আমার সমস্ত কলিগকে আমরা সাথে নিয়ে একসাথে আজকের বাজারের যে নিত্য প্রয়োজনীয় পণ্যের যে মূল্যস্ফীতি ঘটেছে, এই মূল্যস্ফীতি বেসিক্যালি সরবরাহ ব্যবস্থায় সরবরাহ কেন্দ্রিক। সো আমাদের এই সরবরাহ ব্যবস্থাকে উন্নত করার জন্য আমরা রাত দিন কাজ করছি। সকল অংশীজনের সাথে আমরা একসাথে বৈঠক করছি, যারা এই ভোগ্যপণ্য আমদানি এবং উৎপাদনের সাথে সংশ্লিষ্ট এবং মজুদ যারা কোল্ড স্টোরেজ থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে যারা কাজকর্ম করেন। সরবরাহকে সহজ সহজীকরণ করার জন্য আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন পণ্যে জাতীয় রাজস্ব বোর্ডের সহযোগিতায় আমদানি শুল্ক তাৎপর্যপূর্ণভাবে কমিয়ে আনা হয়েছে এবং তাতে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকার রাজস্ব ক্ষতি মেনে নিয়ে শুধু মূল্যের একটা স্থিতিশীলতা আনার জন্য এবং টিসিবির যে এক কোটি পরিবারের যে কার্যক্রমটা আছে, এই কার্যক্রমের যে বাস্কেটটা আছে, এই বাস্কেটটাকে আরো বর্ধিত করার জন্য আলু প্রকৃতপক্ষেই একটি অসহনীয় পর্যায়ে চলে গিয়েছে এবং ইমিডিয়েটলি আমরা অ্যাকশন নিয়েছি। আপনারা দেখেছেন যে বাণিজ্য মন্ত্রণালয় একা এই বিষয়ে কাজ করে না, এখানে কৃষি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় সকলে সমন্বিতভাবে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। উপদেষ্টাবৃন্দ, প্রধান উপদেষ্টা সহ সকলেই এই ব্যাপারে অসম্ভব সংবেদনশীল। আমাকে প্রতিনিয়তই প্রধান উপদেষ্টা মহোদয় যোগাযোগ করছেন এবং বিভিন্ন রকমের প্রশ্ন করছেন এবং আমি আমার অংশীজনদের সাথে যে বিভিন্ন যোগাযোগ সংযোগ সে ব্যাপারে আমার আমার কাছ থেকে উনি বিভিন্ন রকমের রিপোর্ট চাচ্ছেন। আমরা এইটুকু বলতে পারি যে আমাদের এ যাবৎকালে পদক্ষেপগুলো নেওয়ার মাধ্যমে আপনারা দেখেছেন কিছু কিছু পণ্যে আল্লাহর রহমতে স্বস্তি আসতে শুরু করেছে, চিনিতে, ডিমে, আজকে আশা করি আলুতেও আসবে। তেল নিয়ে আমরা ব্যাপক কাজ করছি। আমরা আমদানি পর্যায়ে দেশের যে স্থানীয় মজুদ বিভিন্ন পণ্যের আছে এবং আমরা রমজানকে সামনে রেখে সকলে সমন্বিতভাবে কাজ করছি। টিসিবি এই এক কোটি পরিবারের কাছে যদি আমরা এই ফুড বাস্কেটটাকে যত দ্রুত বাড়াতে পারি এবং এখানে আমরা মানে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা সরকার ভর্তুকি দিয়ে থাকে এবং এই ভর্তুকির বিনিময়ে আমরা আরো বাস্কেটটাকে কত বিভিন্ন জায়গায় আমরা পণ্য ক্রয়ের ক্ষেত্রে বিভিন্ন নেগোসিয়েশনের মাধ্যমে অর্থের সাশ্রয় করে এটাকে আরো একটু বর্ধিত করতে পারি কিনা, আরো বেশি লোকের কাছে বাস্কেটটা আরো একটু বড় করতে পারি কিনা, সে তার ব্যাপারে আমরা সকলে প্রচেষ্টা চালাচ্ছি। অত্যন্ত সংবেদনশীলতার সাথে এবং পরিণামদর্শিতার সাথে আমরা জিনিসগুলোকে বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণের প্রচেষ্টা চালাচ্ছি এবং আমরা মাঠে আমাদের সংযোগ বাড়ানোর চেষ্টা করছি এবং সরবরাহ কেন্দ্রিক যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে আমরা একে একে দূর করার চেষ্টা করছি এবং অতি দ্রুত দূর করার চেষ্টা করছি। আপনারা দেখলেন যে কত দ্রুত আমরা খেজুরের শুল্ক কমিয়েছি, আমরা চিনি শুল্ক কমিয়েছি, আমরা তেলের শুল্ক কমিয়েছি, আমরা বাজারে আরো আমরা ডিম আমদানি করার জন্য প্রায় বিশ কোটি ডিম আমদানি অনুমতি দিয়েছি, আলু আমদানি হচ্ছে, চালও আমদানি শুরু হয়েছে। তো আমরা বাজারে সরবরাহটাকে যদি আরো সহজ করতে পারি এবং পরিমাণগতভাবে বৃদ্ধি করতে পারি, তাহলে মূল্যের একটা স্থিতিশীলতা অতি দ্রুত আসবে বলে আমি আশা করি। তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমাদের প্রচেষ্টা এবং আমাদের কর্ম উদ্যোগ পরিপূর্ণ জারি আছে। আমরা আপনাদের কষ্টের বিষয়ে অবহিত। আপনাদের মাধ্যমে মহান সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে সাহায্য চাই, যার ফলে সকলের জন্য যেন প্রয়োজনীয় স্বস্তিটাকে আমরা নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ। এর মাধ্যমে আমি আজকে প্রোগ্রামের ফর্মাল ইনোগ্রেশন করছি। আমরা সম্ভবত আজকে পঞ্চাশটা জায়গায় আমরা প্রত্যেক প্রত্যেক দিনই পঞ্চাশটা জায়গায় এই কার্যক্রমটা পরিচালনা করবো। আমরা চেষ্টা করবো এটাকে আরো বাড়ানো যায় কিনা, এবং যেটা সচিব মহোদয় বললেন যে আমরা এটাকে ততদিন পর্যন্ত জারি রাখবো যতদিন পর্যন্ত নতুন ফসল বাজারে সরবরাহ হয়ে এটার মূল্য সহনীয় পর্যায়ে চলে আসে। তো আশা করি ইনশাআল্লাহ আমরা সকলে মিলে একত্রিতভাবে প্রচেষ্টার মাধ্যমে বাজারে একটা স্বস্তি আনার ব্যবস্থা করব।